জয় বিষ্ণুপ্রিয়া। আজ অক্ষয় তৃতীয়া ব্রত উপলক্ষে আপনাদেরকে দেখাচ্ছি শ্রী গুরুদেব অচ্যুতানন্দ দাস ভক্তিরত্ন প্রভুর হ্যাঁ, বড় মেয়ে আমাদের অচ্যুত জননী দেবী দাসীর গৃহে শ্রী গুরুদেব আজকে পদার্পণ করেছেন। আমরা সেখানে সমাগত হয়েছি, গুরুদেবের গুরু পূজা করেছি এবং এই যে মহাপ্রসাদ দেওয়া হয়েছে, মহাপ্রসাদ শব্দের অর্থ ভগবত কৃপা। এখানে ঠাকুরঘর, এই যে বিষ্ণুপ্রিয়া, গৌর বিষ্ণুপ্রিয়া, এই ঠাকুর ঘরে ভগবান খুবই জাগ্রত বিগ্রহ। তো এই যে তো শ্রী গুরুদেবের অশেষ কৃপা আমরা লাভ করেছি, তার শ্রীমুখ থেকে দিব্য ভাগবত কথা আস্বাদন করেছি। আর অক্ষয় তৃতীয়া মানে সব কিছু অক্ষয় হইয়া থাকে। তো এই যে ভগবানের এই দিব্য নাম এই অক্ষয় তিথিতে অক্ষয় হইয়া থাকে, সেজন্য আপনারা সবাই ভগবানের দিব্য নাম করার চেষ্টা করবেন এবং ভগবানকে বিবিধ প্রকার ভোগ নিবেদন করবেন, ভগবানের চরণে তুলসী অর্পণ করবেন। আর কি করবেন, আর এখানে ভগবানের ভোগ আরতি কীর্তন এগুলো করবেন আপনারা। তো এই ভগবানের দিব্য গুণকীর্তন এই অক্ষয় তৃতীয়া ব্রততে বললে এই দিনের খুবই মাহাত্ম্য। চন্দন যাত্রা, এদিন চন্দন আনা হয়েছিল। এই দিন মানে এই যে চন্দন ঘষে ভগবানকে অর্পণ করতে হয়। তো এই দিন আবার ভগবান পরশুরামের আবির্ভাব, এই দিন সূর্যদেব প্রাপ্ত অক্ষয় পাত্র পেয়েছিলেন দ্রৌপদী। আবার এই দিনে সত্যযুগের প্রারম্ভ হয়। আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি যে সেই রান্নাঘর, যেখানে রন্ধনশালা, যেখানে ভোগ রান্না করা হয়েছিল, সেই ভোগ কী কী আইটেমে রান্না করা হয়েছে এগুলো আপনাকে দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, সবাই দেখুন। তার আগে দেখাচ্ছি এই যে দেখুন কি বিরাট বড় রাধাকৃষ্ণ, এই বিরাট বড় রাধাকৃষ্ণ দিদিদের বাড়িতে রন্ধনশালা, এখানে রান্না রান্না করা হয়েছে বিবিধ প্রকার প্রসাদ। এটা হচ্ছে পটলের রসা, অন্ন, আর এখানে আছে চাটনি, আর এখানে যে পনির, সয়াবিনের তরকারি, লেবু, আরও বিবিধ প্রকার প্রসাদ আছে, পটল, উচ্ছে, আর এই যে তরমুজ আনা হয়েছে এটাও ভগবানকে দেওয়া হবে। আর এই হচ্ছে দিদির রন্ধনশালা, যেখানে ভগবানের দিব্য রান্না করা হয়। এই যে এখানে দেখুন কত প্রকার, এই যা এটা সব, আর এই যে ধোকার তরকারি, আর এখানে বাবার জন্য তিনি হলুদ মশলা ছাড়া খান, তার জন্য শ্রী গুরুদেবের জন্য রন্ধন করা হয়েছে। এই যে এটা ধোকার তরকারি দেখুন, এই যে পটল।